নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটি হলো দু হাজার চোদ্দো প্রাইমারি টেটকে কেন্দ্র করে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার প্রমাণ কিন্তু কোর্টের কাছে চলে এসেছে। তার মূল যে হাতিয়ার সেটা হচ্ছে আরটিআই। আরটিআইকে কেন্দ্র করে প্রাইমারির ক্ষেত্রে একটা বিরাট বড় দুর্নীতি সামনে এসেছে। এখানে নাম প্রার্থীর প্রকাশ করছি না, কিন্তু একেবারেই একটি বিস্ফোরক আরটিআই রিপোর্ট। এক ব্যক্তি আরটিআইয়ের পিছনে লেগেছিল প্রাইমারি ক্ষেত্রে। তিনি দু হাজার চোদ্দোর প্রাইমারি যখন রেজাল্ট প্রকাশ হয়েছিল সেই সময় তিনি পাস করেছিলেন। তখন তিনি যে আরটিআই করে ফর্মালিটি মেনটেন করে অ্যান্সার পেয়েছিলেন, অরিজিনাল ওএমআর পেয়েছিলেন, তাতে করে তিনি পাস করেছিলেন। যেহেতু তিনি ওবিসি, সে অর্থে তিনি তিরাশি পেয়েছিলেন এবং পাস করেছিলেন। এরপরে ওই একই ব্যক্তি তিনি ঘুরিয়ে দু হাজার চব্বিশে এসে আরটিআই করে।
আর দিবে না তোমার কি আর দিবে না।
তখন পর্ষদ আরটিআই রিপোর্টে যেটা জানায় যে সেই ক্যান্ডিডেট ফেল করেছে, অর্থাৎ ডিজিটাল কপিতে
না আর না আর না।
তিনি পঁচাত্তর পেয়েছে, অরিজিনাল ওএমআরে তিনি তিরাশি পেয়েছিলেন। অর্থাৎ একই ব্যক্তি আরটিআই দুবার করেছেন। প্রথমবারে আরটিআই করে অরিজিনাল ওএমআর সমেত সে পাস করেছে। দ্বিতীয় ক্ষেত্রে যে ডিজিটাল ওএমআর কপি এসেছে তাতে করে তিনি ফেল করেছেন। তাহলে এই পাস করা ব্যক্তি ডিজিটাল কপিতে ফেল করছে, এক মস্ত বড় কেলেঙ্কারি, মস্ত বড় সমস্যা। তাই বিচারপতি পর্যবেক্ষণ হলে সব বাতিল, আর না হলে সবার চাকরি। মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। upper primary ক্ষেত্রেও আরটিআই যে হিয়ারিং করার কথা ছিল ষোলো তারিখে, আমি বলেছিলাম যে দশ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে আমরা সকলেই কি পেয়ে যাব, আপার প্রাইমারি ওএমআর শিট হাতে পেয়ে যাব। কিন্তু আজকে আমাকে আবার খাদ্য ভবন থেকে জানানো হয়েছে যে আপনার হেয়ারিং ডেট পাল্টে গেছে, চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ ষোলো তারিখটা করা হয়েছে পঁচিশ তারিখ। কমিশন এখনও ভেবে পাচ্ছে না তারা কি ওএমআর দেবে, কি অ্যান্সার দেবে, আদতে পাস করাবে না ফেল করাবে না নম্বর দেবে, তাদের কাছে কি তথ্য রয়েছে আমি তো ভেবেই পাচ্ছি না। যখন আমাকে পোস্টমাস্টার ফোন করেছে যে অরূপদা আপনার দু দুটো RTI answer এসছে, আপনি নিয়ে যান, আমি কত আনন্দ করে গেছি আজকে। কি আনন্দ যে আপার প্রাইমারি আজকে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যতম একটি জিনিসের সাথে আমার সাক্ষাৎ ঘটবে আজ। আপার প্রাইমারি ওএমআর শিটটা দেখতে কেমন আমি দেখব, তার সাথে সাথে অল ওয়েস্ট বেঙ্গলের আপার প্রাইমারি যারা ক্যান্ডিডেট আছে তাদেরকেও দেখাবো যে আপার প্রাইমারি আদতে আপার প্রাইমারির যে ওএমআর শিট সেটা দেখতে কেমন, স্ক্যান কপি, অরিজিনাল কপি না ডিজিটাল কপি, না আদতে বলবে আমাদের কাছে কিছুই নেই। তো যাই হোক, সেই স্বপ্ন অধরায় রয়ে গেল। আমি এসে দেখলাম ষোলো তারিখে ডেট ছিল, সেটা পঁচিশ তারিখে করে দেওয়া হলো। দেখা যাক কবে upper primary R T I answer আসে। তো দু হাজার চোদ্দো প্রাইমারি টেটকে কেন্দ্র করে এই আরটিআইকে হাতিয়ার করে একজন ব্যক্তি গোটা দু হাজার চোদ্দোর প্রাইমারি টেটটাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এরকম কিছু কিছু ব্যক্তি থাকে যারা আরটিআইয়ের উপর ভরসা করে, তারা অন্য কারো উপর ভরসা না করে নিজে আগে নিজের কাজটা ভালো করে করে। আমরা আগে কি করি, আমরা বিভিন্নভাবে ছুটাছুটি করি, কে কোথায় কি করছে আমরা দেখি এবং কি করি, কোনো কেসে টপ করে যুক্ত হয়ে যাই। কিন্তু যারা আদতে সত্যিকারেরই লড়াই করার ইচ্ছে যাদের রয়েছে, তারা প্রথমে কীভাবে কি করে না, তারা তথ্য জোগাড় করে।
যে এই ব্যক্তিটি সে রেজাল্ট জেনেছে, পাস করেছে, প্রাইমারি ক্ষেত্রে বলছি, সে প্রথমবারে ওএমআর শিট অরিজিনাল পেয়ে গেছে, তারপরেও দ্বিতীয়বার করেছে। কেন করেছে বলুন তো? কী জন্যে করেছে বলুন তো? একজনই কাফি প্রাইমারি দুর্নীতি প্রমাণ করতে। তাই আজকে দিনে দাঁড়িয়েও আমি বলবো, আপার প্রাইমারির ক্ষেত্রে ভবিষ্যতে আরটিআই কত বড় সমস্যার কেন্দ্রে কমিশনকে ফেলেছে এবং এই আরটিআই এর সূত্র ধরে ভবিষ্যতে কি হতে পারে আমরা এখনও কেউ জানি না। তাই প্রতি প্রত্যেককে বলবো, প্রাইমারির একটি বিস্ফোরক।